Romer dos Tagarike ki Ailen Rabana Koli যাহা পিয়া যায় শুনিলে তার গটনা বাজান আমার এইভাবে মাথার উপর হাত বলে বলে বাবা আমি বাবা হইয়া দোয়া কইরা যাই তুমি একদিন ইয়াজিদের খপ্পরে যেত পর না কেন জেল জুলুম নিপীড়ন নির্যাতন সব শেষ কইরা একদিন তুমি মদিনায় যাইবা আমি বাবায় দোয়া করলাম একদিন তুমি মদিনায় যাইবা মদিনায় যাওয়ার পরে দেখবা হাজার হাজার মদিনার মানুষেরা তোমার বুকের মধ্যে তোমার ঘরের মধ্যে নেওয়ার চেষ্টা করবে তুমি একদিন কার ঘরে যাইও না কার ঘরে যাইও না কার ঘরে যাইও না তোমার উসাবালির দিয়া শোয়া গেলাম কারবালার প্রান্তরে যেই ঘটনাগুলি ঘটবে তোমার আব্বা সঙ্গে যেই আমার নানার উম্মতেরা জালেম উম্মতেরা কি আচরণ তোমার আব্বা সঙ্গে করে এইগুলি de que ya তুমি একদিন মদিনায় যাইয়া একদিন মদিনা যাইয়া আমার নানা ভাইয়ার রহজার পাশে যে আমার সালাম দিও আমার নানার রহজার পাশে যে আমার সালাম দিও এই বব সংসারে থাকলে কি আর কান্দে হোসাইন কারা বালার প্রাণ তরে হে আমার কেহ নাই রে কোন আমার কেহ নাই রে এই বাবা সংসারে থাকলে কি আর কান্দে বালার প্রাণ তরে হে আমার কেউ ওয়াল্লায় হুসাইন যাত্রা করলেন কুফায় যাইতে তারা এই তারা ফদ বুলাইয়া নিয়া গেছে কারাবালাতে হে ও ওয়াল্লায় হুসাইন যাত্রা করলেন কুফায় যাইতে তারা বুলাইয়া নিয়া গেছে কারবালাতে হে ও ওর এদিক ওদিক সাত দিনের পথ যেই দিকে চাহে পইরা গেছে দুশ্মনের বেড়ে খায় খায় পইরা গেছে দুশ্মনের বেড়ে থাকলে কি আরে কান্দে হুসাইনি কারাবানার প্রাণ তরে হে আমারে কেউ নাই রে বলেন আমারে কেউ না নাই রে এই বব সংসারে থাকলে কি আর কান্দে হোসাইন কারা বালার প্রাণ তরে আমার কেউ না ও দুধ শিশু আলি আজগর ফানির জন্য হইল কাত ও আল্লাহ শেষু আলি আজগর ফানির জন্য হইল জন্য কত মানুষ পানির জন্য কত মানুষ মরে থাকলে কি আর কান্দে গোসাইনি বালার প্রাণ তরে হে আমার কেউ নাই রে আমার কেউ নাই এই বাবা সংসারে থাকলে কি আর কান দেহ সাইনে কারা তরে হে আমার কেহ নাই রে ওয়াল্লা মাহরারি যে অরারে রারি হইল সারি সারি হিও ওরে আমার পাকার আব্বা না তোমার খেলা বুঝে আসে না আমার নবীর আওলাদ পড়ল কোটি বিপদে পদে আমার নবী আওলাদ পড়ল কোটি বিপদে পদে থাকলে কি আর কান্দে হোসাইন কারা বালার ফ্রান তরে আমার কেউ নাই রে বলেন আমার কেউ নাই এই বাবা সংসারে থাকলে কি আর কান্দে হোসাইনি কারা বালার প্রাণ তরে আমার কেহ নাই সাইন কয় বিশ্ববাসী তোমরার কাছে এই কথা রাখি ও ওরে আমি মরলে দুঃখ নাই আমি তোমরার কাছে বইলা যাই ওরে আমি মরলে দুঃখ নাই আমি তোমরার কাছে বইলা যাই তোমরা চাইয়া রাইখ আমার জয়না লে রে তোমরা চাইয়া হারাইখ আমার জয়না লেরে থাকলে কি আরে কান্দে হোস সাইনি কারা বাংলার তরে হে আমার কেউ নাই রে আমার কেউ নাই রে এই বাবা সংসারে থাকলে কি আর কান্দে হো সাইনি কারা বাংলার সান তরে হে আমার কেউ নাই বাইরে তিন দিন